আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন? আজকে ছোট্ট একটা ভিডিও আপনাদের মাঝে শেয়ার করতেছি। বিশেষ করে এই ভিডিওটা মূলত প্রবাসী ভাইদের জন্য। আর প্রবাসী ভাই বললে সবার জন্য না, ঠিক আছে? কিছু সংখ্যক আর কি আমার প্রবাসী ভাই আছে যারা মূলত একটু কম রেঞ্জের, কম রেঞ্জের বলতে আসলে গরুর বিষয়ে না, যারা ধনী আছে, ধনী ব্যক্তি তাদের জন্য না, যারা একটু মধ্যবিত্ত যে ফ্যামিলি আছে তার চেয়ে একটু কম আর কি, ঠিক আছে? এইসব প্রবাসী ভাইয়ের জন্য ছোট্ট একটা ভিডিও করব। তবে ভিডিওটি জানি না কার কাছে কেমন ভালো লাগবে। তো ব্যক্তিগত একটা পার্সোনাল কিছু অভিজ্ঞতা আপনাদের মাঝে শেয়ার করব। আর এই অভিজ্ঞতা থেকে বাংলাদেশে হাজার হাজার লোক আছে, বাংলাদেশ এবং বাংলাদেশি যে দেশের বাহিরে আছে তাদের উদ্দেশ্যে ছোট্ট করে একটা information দর্শক দেওয়ার চেষ্টা করব, ঠিক আছে? কারণ আমি নিজে একজন প্রবাসী, আর আমি চাই যে আমি যেমন দেশে মোটামুটি আলহামদুলিল্লাহ খুব সুখে আছি, আল্লাহ যতটুকু রাখছে খুব সুখে আছি। তো আমি চাই যে আরও আমার মতো দুই একজন যদি কোনো প্রবাসী ভাই আজকের এই ভিডিও দেখে, বেশি না, আমার টার্গেট যে দুইজন প্রবাসী ভাই যদি তাদের চিন্তাধারা একটু চেঞ্জ করে, আমার কথাগুলো একটু ফলো করে যদি কোনো কর্ম করে খাইতে পারে, ঠিক আছে, তাহলে এই আজকের আমার ভিডিও সার্থক হবে করা। আর এইটাই হলো আমার ভিডিওর মেন টার্গেট। বাংলাদেশে 20 কোটি প্রায় মানুষ, এর মধ্যে হয়তো কোনো দুইজন ভাইকে আমার কথাগুলো এত বেশি ভালো লাগবে যে হয়তো সে এখান থেকে কিছু ইনকাম করে তার ফ্যামিলি চালাইতে পারবে, ঠিক আছে? এই বিষয়ে আজকের আর কি কিছু কথা বলার চেষ্টা করব। তো আমরা কিন্তু প্রবাস থেকে সবসময় চেষ্টা করি যে বিশেষ করে বাংলাদেশে এসে বেশি না, সর্বোচ্চ 10,000 বা 15,000 টাকা মাসে ইনকাম করার চেষ্টা করি, ঠিক আছে? সেই সূত্র ধরেই কিন্তু মূলত আজকের এই কথা বলা। তো অনেকেই প্রশ্ন করে বা ইয়ে করে যে মোস্তফা ভাই আপনি তো প্রবাসী, অবশ্যই প্রবাসীদের ব্যথা বুঝবেন। তো আমরা কি দেশে এসে 10-15 হাজার টাকা মাস কি ইনকাম করতে পারবো? এটা অনেকেই প্রশ্ন করে। তো আসলে 10-15 হাজার টাকা মাস ইনকাম করা এইটা কিন্তু তাদের জন্য কঠিন যারা কোনো কিছু জানে না, ঠিক আছে? আমাদের জন্য কিন্তু এটা কঠিন না। আর আমিও একজন প্রবাসী, আমারও টার্গেট ছিল এরকম। যে সময় আমি দেশে আসি ওই সময় কিন্তু আমারও টার্গেট ছিল এরকম যে আমি 10-15 হাজার টাকা মাসে ইনকাম করব। তো আলহামদুলিল্লাহ এখন ওই টার্গেট কিন্তু আমি পুরো করে ফেলছি, ঠিক আছে। আর আশা করি আজকের এই ভিডিও দেখে আপনারাও ইনশাল্লাহ ওই টার্গেটটা বুঝে যাবেন বা আপনারাও ইনশাল্লাহ পুরা করতে পারবেন। তো আজকের যেই ইয়ে বলবো, মানে কথাগুলো বলবো, তার মধ্যে আপনাকে কি করতে হবে, অবশ্যই কোনো না কোনো ব্যবসা করতে হবে, ঠিক আছে। আর ওই ব্যবসাটা আজকে আপনাকে দেখাবো যেটা একবারে নগদ টাকার ব্যবসা, ঠিক আছে। সেটা হলো গরুর ব্যবসা। গরুর ব্যবসা মানে গরু বেচা কিনা, ঠিক আছে। এই ব্যবসাটা ছোট্ট করে আপনাদের একটু শিখাবো, ঠিক আছে। তো যাই হোক, এখন এই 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 যে গরুর ব্যবসা, এটা কিন্তু অনেকেই আবার জানি না কি মাইন্ডে নেবে। প্লিজ আপনাদের কাছে রিকোয়েস্ট করব যে আপনারা যারা করতে পারবেন না তারা এটাকে খারাপ মাইন্ডে নিয়েন না। আমার টার্গেট বা মাত্র এই 20 কোটি মানুষের মধ্যে মাত্র দুইটা যুবক, ঠিক আছে, যে আমার এই কথাগুলো শুনে সুন্দর কিছু করে খাইতে পারবে, ঠিক আছে। তো যাদের ভালো লাগবে না ভিডিওর থেকে তারা সাইডে চলে যাবেন, আর ভালো লাগলে অবশ্যই দেখবেন। তো যাই হোক, এখন বলি, যারা প্রবাস থেকে আসে বেকার ঘুরতেছেন, ঠিক আছে। তো যারা একটু এমন ধরনের লোক আছে যারা কাউকে ইয়ে করে না, মানে কারো কথাতে দুঃখ পায় না, কারো কথাতে সে নারাজ হয় না, এইরকম একজন বা দুইজন দরকার আমার, ঠিক আছে। তারা করবেন কি, প্রথম অবস্থায় আপনাকে কি করতে হবে, সময় অপচয় করতে হবে, ঠিক আছে। সময় অপচয়, আর সময় অপচয় করে এখান থেকে আপনাকে ইয়ে নিতে হবে, এক্সপিরিয়েন্স নিতে হবে। আচ্ছা, সময় অপচয় করবেন কীভাবে? প্রথম অবস্থায় হাটে যাবেন, ঠিক আছে। প্রথম অবস্থায় হাটে যাবেন, যেটা আমি করছি বা আমার ক্ষেত্রে এটা হয়েছে, আর আজ আমি 100% সাকসেসফুল একজন সাকসেসফুল। আমি গরু সম্পর্কে কিচ্ছু জানতাম না, কিচ্ছু জানতাম না, আপনারাই শিখাইছেন। এইটা কীভাবে শিখাইছেন? ভিডিও করতে করতে, মুস্তফা ভাই এইটা দেন, এই গরুটা আপনি নিতেন, এই গরুটা আমাদের পছন্দ, এগুলো আপনারাই শিখাইছেন। আজ আমি সাকসেসফুল একজন মানে ব্যবসায়ী বলতে পারেন, সাকসেসফুল, ঠিক আছে। তো আমিও চাই যে দুইজন, বেশি না, দুইজন আমার মতো সাকসেস হোক। তো যাই হোক, এখন যাবেন প্রতি হাটে, আপনার আশেপাশে যেগুলো হাট আছে সেগুলো হাটে যাবেন। হাটে যায় দুইটা কাজ করতে হবে। এক নম্বরে যদি আপনি মানে একটু শরম না পান, ঠিক আছে, সেই ক্ষেত্রে হাটে দেখবেন কিছু কিছু মানে ব্যবসায়ী আছে যারা ভদ্র ব্যবসায়ী, ঠিক আছে। তাদের কাছে টেকনিক আছে, গরু কেনার টেকনিক আছে, ঠিক আছে। কিন্তু গরুটা বিক্রি করার জন্য সে ধরে রাখতে চায় না, মানে ধরে রাখা লাগে একজন, মানে রাখাল হিসাবে ওখানে কাজ করে। তাদের 500 টাকা 500 টাকা বা 300 টাকা একটা গরু বিক্রি করার পরে তাদের এইটা ওই ভদ্র যারা ব্যাপারীরা আছে তারা দেয়। তারা করবে কি, তাদের হাতে দিয়ে দিবে, সে ধরে রাখবে এবং ইয়ে করবে, বিক্রি করার চেষ্টা করবে। বাকি দাম দর ওই ভদ্র ব্যবসায়ীর সাথে হবে, ঠিক আছে? তো এখানে আপনি এই কাজটা করতে পারেন যে ওই 200-300 টাকা দিয়ে আপনি এই গরুগুলো ধরে রাখতে পারেন, তাদের সাথে সম্পর্ক তৈরি করে একদিন দুই দিন ঘোরাফেরা করে সম্পর্ক তৈরি। এখন এখানে 200-300 টাকা দিয়ে কিন্তু আপনার কিচ্ছু হবে না। এখান থেকে আপনি 200-300 টাকাও পাইলেন, এখান থেকে এক্সপিরিয়েন্স পাইলেন যে হ্যাঁ, কেমন করে গরু বিক্রি করতে হয়, কেমন করে গরু কিনতে হয়। এই যে মোটামুটি 2 মাস 3 মাস যদি একটু সময় দিতে পারেন, 100% শিওর এখান থেকে আপনি গরু কিনতে পারবেন। আপনি জানেন, একটা গরু হাট থেকে যদি আপনি চয়েস মতো কিনতে পারেন, এমনও লোক আছে যারা গরু করে কি, মানে হাটে নিয়ে আসার পরে অনেকেই আছে যে তাড়াতাড়ি বিক্রি করে দেয়, বিশেষ করে ব্যাপারীরা। ব্যাপারীরা গ্রাম থেকে একটু সস্তাতে গরু কিনছে, ঠিক আছে? দেখা গেছে 2-3 হাজার টাকা লাভ বলতেছে, সে আপনাকে দিয়ে দিল। এখন ওই গরুটা চয়েসফুল গরু, ঠিক আছে? এরপরে দেখবেন যে এমন একজন আসছে যে আপনাকে 5,000 টাকা বেশি বলতেছে দাম, ঠিক আছে? ওই জায়গাতেই তার মানে আপনি একটা গরু কিনলেন 1,10,000 টাকা দিয়ে, কেউ এসে 12,000 বলতেছে, কেউ এসে 15,000 বলতেছে, আরেকজন এক এক রকম দাম বলতেছে। তো এই জায়গায় ব্যবসা করা যদি আপনার সাপোজ লস যায়, ঠিক আছে, তো মোটামুটি 2-3 হাজার টাকায় লস যাবে। কারণ এখানে আপনার এক্সপিরিয়েন্স আছে, আপনি এক্সপিরিয়েন্স নিছেন 2-3 মাস ঘুরে ঘুরে, ঠিক আছে? তো এইটা প্রথম অবস্থায় আপনাকে চেষ্টা করতে হবে যে আপনি গরুহাটি সবসময় থাকবেন। আর কিভাবে থাকবেন, এখান থেকে আপনি 2 টাকা হলেও ইনকাম করার প্রসেসে থাকবেন, ঠিক আছে? তো এই জায়গা থেকে আপনি ভালো একটা এক্সপিরিয়েন্স যদি আপনার হয়ে যায়, ঠিক আছে, তো এক একটা গরুতে ইনশাল্লাহ আশা করা যায় 2-3 হাজার 5,000 করে প্রফিট করে বিক্রি করা, এইটা কোনো মানে তেমন একটা ব্যাপারই না। কারণ গরুহাটির ব্যাপার, গরুহাটিতে এমন একটা পরিস্থিতি যে 2-3 হাজার 5,000 টাকা এদিক সেদিক কোনো ব্যাপার না, পছন্দের উপরে। তবে আপনাকে সুন্দর সুন্দর পছন্দসই গরু কিনতে হবে, যেইটা হাটে নিয়ে গেলে যে কেউ চাহিদা করবে। যেমন আমরা কিন্তু খুব সুন্দর গরু কিনে নিয়ে আসি, ঠিক আছে? তো আমাদের গরুগুলা অনলাইনের মাধ্যমে বিক্রি হওয়ার কারণ কি? কারণ হলো এইটাই যে আমরা গরুর জাত বুঝি, বা যে গরুটা লালন পালনে প্রফিট হবে, যে কিনবে সে 2, 4, 5, 7, 10 হাজার টাকা আমাদের কাছে বেশি দিচ্ছে। আমরা অনলাইনে বেচতেছি, অবশ্যই আমরা প্রফিট করি, 2, 4, 5 হাজার 10 হাজার বেশি দিচ্ছে। তো এটা কী কারণে দিচ্ছে? তারা ঘরে বসে সুন্দর একটা জিনিস পাচ্ছে। তো এইরকম হাটে যদি আপনি ওদের টার্গেট করতে পারেন, ঠিক আছে, যারা সুন্দর জিনিস চাচ্ছে, আপনি আপনার আশেপাশে কমসে কম 5টা হাট পাবেন। আর এই 5টা হাট থেকে আপনি যদি সাপোজ 2,000 করেও প্রফিট করেন, 5 দুগুণ 10,000 টাকা, এক সপ্তাহে। তো এখানে 4টা সপ্তাহে মোটামুটি <clears throat> 40,000 টাকা আপনার ইনকামের একটা ব্যবস্থা এখান থেকে হবে, ঠিক আছে? এখন আপনি যদি মনে করেন যে না, আরও কম সীমিত লাভে আমি ইয়ে করব, 20,000 টাকা করেন, সম্ভব। তো এইটার জন্য আপনাকে কি করতে হবে, 1 লাখ বা 1 লাখ 20-30 হাজার টাকা ক্যাশ ইনভেস্ট করতে হবে, ঠিক আছে? এটা হলো লগদ টাকার ব্যবসা। আজকে আপনার টাকার দরকার, এই মুহূর্তে টাকার দরকার, কাউকে ফোন করবেন, 2000 কম দিবেন, যে কেউ এসে নিয়ে যাবে। তো আমার মনে হয় এর চেয়ে ভালো কোনো <clears throat> ব্যবসা নাই। আর এইটাকে টার্গেট করে আজ আমি সুন্দর সুন্দর গরু কালেকশন করে বিক্রি করি। তো দর্শক, জানি না আমাকে কে কী নজরে দেখে, কিন্তু মেন বিষয় হলো যে আমার কাজ, আমার কাজের যেই মানে কাজ, এইটাকে ফোকাস করে আগে আমাকে বাড়তে হবে, ঠিক আছে? যদি কেউ পারেন তাহলে এখানে একটু সময় দেন, 100% আপনি সাকসেসফুল হবেন। যদি না হন তাহলে এইটা আপনার ব্যর্থতা, আপনি এইটাতে ঠিকমতো পরিশ্রম করেন নাই। যখন হাটে আমি এরকমভাবে ভিডিও করি বা এগুলো করি, আমার ফ্যামিলির থেকে পর্যন্ত আমি সাপোর্ট পাই নাই। সবাই বলছে যে প্রবাস থেকে আসে, এতদিন থাকে আসে, কি এগুলো শুরু করছে, ঠিক আছে? তো যাই হোক, অনেকেই অনেক কথা বলবে, কিন্তু আমার এই ভিডিওতে কেউ খারাপ মাইন্ডে নেবেন না। চেষ্টা করবেন, ঠিক আছে, আপনার নিজের এলাকায় হাটে যান, হাটের থেকে এক্সপিরিয়েন্স নেন, ঠিক আছে? আমার মনে হয় যে 20, 30, 50 হাজার, 40 হাজার, 30 হাজার টাকা, 20 হাজার টাকা কামাই করা কোনো বড় ব্যাপার না, ঠিক আছে? এমনও হইতে পারে যে আপনি এমন একটা সুন্দর জিনিস পেয়ে গেছেন যেটা আপনার 10-15 হাজার টাকা প্রফিট দিচ্ছে, দিবে, ঠিক আছে? কিন্তু আপনার চয়েসটা হইতে হবে, আপনাকে খুঁজে খুঁজে বের করতে হবে বা এমন একটা এক্সপিরিয়েন্স নিতে হবে, ঠিক আছে? তারপরে এটা করা সম্ভব। তো এক্সপিরিয়েন্স নেওয়ার জন্য আপনাকে সময় দিতে হবে, সময় দিতে হবে, ঘোরাফেরা করতে হবে, জানতে হবে। তো এক্সপিরিয়েন্স ছাড়া কিন্তু কোনো জিনিস করা সম্ভব না, ঠিক আছে? আমি যতই বলি, কিন্তু এইগুলোর ভিতরে কি প্রফিট আছে সেটা আমি অনুভব করতেছি, এই কারণে আমি আপনাদের শেয়ার করলাম। কিন্তু আপনারাও ইনশাল্লাহ যদি এক্সপিরিয়েন্স নিতে পারেন বা সময় অপচয় করেন, এক অপচয় বলে যদি সময় লাগান, ঠিক আছে, এক সময় ইনশাল্লাহ আমার কথা মনে হবে, ঠিক আছে, 100% মনে হবে। আর অবশ্যই 2 টাকা কামাই করতে পারবেন, এত টেনশন করার দরকার নেই। প্রবাস থেকে যারা একবারে আসতেছেন তারা এসে অনেক বিভ্রান্তর মধ্যে পড়েন, বিভিন্ন রকমের দোকান দিয়ে বসেন যেটা আপনার জানা নেই। অনেকেই চেষ্টা করে কি মুদিখানার দোকান, মুদিখানার দোকান দিয়ে কিন্তু তেমন একটা কোনো কিছু করা সম্ভব না। তো এই কারণে এইটার এক্সপিরিয়েন্স আমার কাছে আছে। এই আমার এই ভিডিও আপনাদের একটু যদি ভালো লেগে থাকে অবশ্যই শেয়ার করবেন, যাতে করে আপনার আরেকজন কোনো ফ্রেন্ড বা কোনো ভাই, জাতি ভাই, ঠিক আছে, কেউ কোনো কাজে লাগতে পারে। তো এই আর কি, ইনশাল্লাহ যদি এই ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগে লাইক করবেন, আর যত এই ভিডিও।